সালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন নেম প্লেট, এগুলো হচ্ছে টাইলসের উপরেই অ্যাম্বুশ করা নেম প্লেট। তো আপনারা যারা এই ধরনের নেম প্লেটগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন অনলাইনে এবং অফলাইনে। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর নেম প্লেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তবে কুরিয়ারে আমরা যখন এটা পাঠাই তখন আমরা কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে আমরা যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যে কুরিয়ারে যখন আমরা দিই তখন সুন্দরভাবে আমরা প্যাকেট করে দিই, কিন্তু কুরিয়ারে পাঠালে ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে। তো আমরা প্রেফার করি হচ্ছে আমাদের কাছ থেকে এসে নিয়ে যাওয়ার জন্য। যাদের ঢাকায় কেউ আছে তারা কিন্তু সরাসরি আমাদের এখান থেকে পাঠিয়ে নিয়ে যেতে পারবেন এবং এখানে আমাদের এখানে আসলে প্রুফ দেখা দেখতে পারবেন যে আসলে কি কোয়ালিটির আমরা বানিয়ে থাকি টাইলসগুলো। তো আমি যদি দেখাই যে এই টাইলসগুলো আমাদের কত পরিমাণে হার্ডি এবং শক্ত আর এই লেখাগুলো কি পরিমাণে ভালো কোয়ালিটির অ্যাম্বুশ করা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি একটু দেখাই। তো এ দেখতে পাচ্ছেন একটা কিন্তু চাবি, এটা দিয়ে যদি আমি এখানে যে কোনো কিছু দিয়ে অ্যাজ you wish, আপনি এইভাবে যদি দেখেন এইভাবে যদি ঘষা দেওয়া হয় তারপরেও কিন্তু চাবি দিয়ে এত পরিমাণ ঘষার পরেও কিন্তু সামান্য পরিমাণের কোনো স্ক্র্যাচ বা দাগ ওঠেনি, লেখার কোনো উঠে যাওয়ার চান্স নাই। তো আপনারা যারা দেশে আছেন তারা আমাদের এখান থেকে এসে সরাসরি কিন্তু অর্ডার দিতে পারবেন। আর যদি চান যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। দেন আমাদের এখান থেকে যখন এটা ডেলিভারির জন্য রেডি হবে আপনাকে প্রুফ পাঠানো হবে। আপনারা যখন আমাদেরকে অর্ডার দিবেন তখন আমরা আপনাকে প্রুফ পাঠাবো এবং ডিজাইনটা কেমন হবে আমরা আপনাকে দিব। আপনি যদি পছন্দ করেন দেন আমরা ওটাকে ফায়ারে পাঠাবো। তারপর কিন্তু আপনি এই সুন্দর নেম প্লেটগুলো তৈরি করে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, আপনারা অনলাইন থেকে চাইলে ডিজাইন দেখতে পারেন। আপনাদের যে ডিজাইন ভালো লাগে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আমরা সেরকমটাই করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নাম্বার দোকানে আসলেই কিন্তু আপনারা এই ধরনের নেম প্লেটগুলো করে নিতে পারবেন।